তিরিশ তারিখ কিন্তু মহামেডান ইন্টার কাশির সাথে খেলবে। মহামেডানের পরবর্তী ম্যাচটা ইন্টার কাশির সাথে, যেই খেলাটা হবে তিরিশ তারিখ। এই ম্যাচটা কিন্তু মহামেডান নিজের হোম গ্রাউন্ডে খেলতে চলেছে। এর ফলে মহামেডান একটা হোম অ্যাডভান্টেজ পাবে, সাপোর্টার পাবে, হোম সাপোর্টার। এছাড়া ইন্টার কাশির টিমটা যদি আমরা দেখি, ইন্টার কাশির টিমটা কিন্তু খুব একটা খারাপ টিম নয়, যথেষ্ট ভালো ভালো প্লেয়ার আছে। আমি দেখলাম যে যেখানে পিটার হার্টলে আছে, যেখানে অরিন্দম ভট্টাচার্য আছে, এছাড়া সুমিত পাসি আছে। এই সব প্লেয়াররা কিন্তু খুব একটা খারাপ প্লেয়ার নয়, এরা কিন্তু isl স্ট্যান্ডার্ডের প্লেয়ার, isl লেভেলে খেলে এসেছে। তাই ম্যাচটা মহামেডানের যেহেতু হোমে আছে, মহামেডান সবসময় অ্যাডভান্টেজ পজিশানে থাকবে এবং যেই থাকুক না কেন মহামেডানটা মহামেডানের কাছে কিন্তু এটা মাস্ট উইন ম্যাচ এবং মহামেডানকে সেইভাবে প্রিপেয়ার হয়ে নামতে হবে। এবং নিজের হোমে থাকার ফলে মহামেডানের অ্যাগ্রেশন বলুন, মহামেডানের যে game play দেখবেন ওটা দেখবেন অনেক হাই থাকবে এবং মহামেডান কিন্তু এই ম্যাচটা জেতার জন্য পুরো মরিয়া হয়েই নামবে। ইন্টার কাশির ম্যাচটা, ইন্টার কাশি এখন তিন নম্বর টেবিলে আছে লিগ টেবিলে, সেখান থেকে inter kashi যতই ভালো টিম হোক মহামেডান কিন্তু এই খেলাটার জন্য মরিয়া হয়ে নামবে। কেননা রিয়েল কাশ্মীর ম্যাচটা যেহেতু ড্র হয়ে গেছে, এই ম্যাচটা কিন্তু মহামেডানের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। inter kashi খুব একটা ছোটোখাটো টিম আমার মনে হচ্ছে না, কিন্তু মহামেডানের যেই ক্ষমতা আছে সেই পোটেন্সিয়াল অনুযায়ী মহামেডান যদি খেলে মহামেডান ম্যাচটা বের করে নেবে। এটা আমি এখনও বলছি। মহামেডান আজকের ম্যাচে হয়তো গোল পায়নি, এটা একটা একটা বাজে খবর হলেও কিন্তু inter kashi ম্যাচে মহামেডান গোল করবে এটা আমি নিশ্চিত। কেননা মহামেডানের যে অ্যাগ্রেশনটা থাকবে না এই ম্যাচটা খেলার জন্য, সেটাই একটা দেখার বিষয় থাকবে। মহামেডানের মনে যে খিদেটা থাকবে না এই ম্যাচটা খেলার জন্য, সেটাই দেখবেন আপনারা কেমনভাবে মহামেডান নিজেদের টিমটাকে নামায় এবং কিভাবে ম্যাচটাকে জিততে হবে তার জন্য কোচ এখন থেকেই প্ল্যান করে নিয়েছে। হয়তো আজই হয়তো প্ল্যানে বসে যাবে যে পরের দিনের ম্যাচটা আমাকে কিভাবে বার করতে হবে। কেননা এখনও বলছি inter kashi ম্যাচটা খুবই ভাইটাল ম্যাচ হতে চলেছে। এটা মোহামেডানের হোম ম্যাচ আছে, মোহামেডানের জেতার ক্ষেত্রে অসুবিধা হবে বলে আমার মনে হয় না। এবং inter kashi হারিয়ে দিলেই মোহামেডান অনেকটা অ্যাডভান্স স্টেজে চলে যাবে। আর এখনও বলতে হবে শ্রীনিধি ডেকানের ব্যাপারটা, শ্রীনিধি ডেকানের ম্যাচগুলো হয়তো ছোটো ছোটো ম্যাচ আছে, শ্রীনিধি ডেকান যে একটাও ম্যাচ পয়েন্ট লুজ করবে না এটাও ভাবার কোনো কারণ নেই। হয়তো কোনো ম্যাচের পয়েন্ট লুজও হয়ে যেতে পারে শ্রীনিধি ডেকানের, কিন্তু আমরা ওইদিকে দেখলে তো চলবে না, মোহামেডানকে inter kashi ম্যাচটা জিততে হবে। সেই জন্য মোহামেডানকে পুরো সঠিক টিম নামাতে হবে। সঠিক টিম বলতে গেলে আজকের ডেভিস ডেভিডকে নামা না নামানোটা একটা ভুলই ছিল বলে আমার মনে হয়। ডেভিড এই মুহূর্তে কিন্তু খুবই ভালো ফুটবল উপহার দিচ্ছে। ডেভিড নামার পরেই রিয়েল কাশ্মীর ম্যাচে কিন্তু একটা দুর্দান্ত এফেক্ট পড়েছিল, পড়লো। সেই ডেভিডকে পরে নামানোর ফলে কিন্তু মোহামেডান একটুখানি কম সুযোগ পেয়েছে ফার্স্ট হাফে। সেই জায়গায় দেখতে গেলে কিন্তু প্রথম থেকেই inter kashi ম্যাচে ডেভিডকে নামাবে এবং আমার মনে হয় যে inter kashi ম্যাচে মোহামেডানের ডেভিড হোক বা এডি হার্নান্ডেস হোক বা গোমস হোক, আজকের গোমস চেষ্টা করেছিল হয়নি, কিন্তু এদের মধ্যে কেউ না কেউ গোল করবেই, একদম কনফার্ম আপনি দেখে নেবেন গোল করবেই। দুটো থেকে তিনখানা ওদের ভালো প্লেয়ার আছে, কিন্তু যতই ভালো প্লেয়ার থাকুক inter kashi ম্যাচে মোহামেডান জিতেই মাঠ ছাড়বে। এবং এই ম্যাচটা দেখার জন্য আমি চাইবো মোহামেডান সমর্থকরা যেন মাঠে যায়, কেননা জানবেন এই ম্যাচটা কিন্তু খুব ভাইটাল ম্যাচ। আর এখন যে কটা কলকাতায় ম্যাচ আছে সে কটা ম্যাচ মাঠে যাওয়া উচিত মোহামেডান সমর্থকদের, কেননা মোহামেডান এতে উজ্জীবিত হবে। এবং এটা মনে রাখবেন যে এই ম্যাচগুলো যদি মোহামেডান জিতে যায় তাহলে কিন্তু কাপটা কিন্তু মোহামেডানের ঘরেই আসছে এবং কলকাতাতে আসছে, এবং সেইটাই যখন কলকাতায় খেলাটা হচ্ছে সমর্থকরা গিয়ে ভিড় জমিয়ে কিন্তু টিমের মনোবলটাকে চাঙ্গা করাটাই কিন্তু সমর্থকদের কাজ। আপনারা মাঠে অবশ্যই যান, আমি এখনও বলবো, এবং এই ম্যাচটা মোহামেডান জিতিয়েই আপনারা আনুন মোহামেডানকে। আর এই ম্যাচটা জিতে গেলে আই লিগটা অনেকটা মোহামেডানের কাছেই এসে যাবে, কেননা পরের ম্যাচটা শিলং লাজংয়ের সাথে আছে। শিলং লাজং এই সিজনে অতটা ভালো ফুটবল উপহার দেয়নি, কিন্তু inter kashi বেশ ভালো কিছু প্লেয়ার নিয়ে টিমটা বানিয়েছে এবং inter kashi লিগ টেবিলে এখন তিন নম্বরে উঠে এসেছে। তাই জন্য এই ম্যাচটা মোহামেডানের কাছে একটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ।
তাই মহামেডানকে এটার জন্য কিন্তু ভালোভাবে প্রিপেয়ার হয়েই নামতে হবে। ওইদিকে সিনিরি ডেকান কী করলো সেটা নিয়ে মাথা দেওয়ার দরকার নেই। দুটো ম্যাচ মহামেডান জিতলেই i league মোহামেডানের ঘরে, কলকাতায় আই লিগটা আসছে, এইটার ওপর ফোকাস করতে হবে। আমি তো চাইব যে তিনটেই তিনটেই জিতুক, কিন্তু প্রথম ম্যাচ inter kashi, ওটাকে জিততে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।